স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এলাম সকালের লাইভ নিয়ে Old digha সৈকতে। এই মুহূর্তে জোয়ার চলছে, উত্তাল রয়েছে বেশ সমুদ্র। সে দৃশ্যই আপনাদের সামনে সরাসরি এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেককে স্বাগত জানাবো আমাদের ইউটিউব লাইভে। প্রতিদিনের মতো আমরা আজকেও সকালে লাইভ নিয়ে চলে এসেছি। আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন আমাদের লাইভ ভিডিওটির সঙ্গে থেকে। লাইভ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। প্রত্যেককে স্বাগত জানাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Digha saikat থেকে মেঘলা ওয়েদার রয়েছে সকাল থেকেই, তবে বেশ উত্তাল রয়েছে সমুদ্র। সকালের জোয়ারে একেবারে উত্তাল উঠেছে সমুদ্র, তবে বৃষ্টি হয়নি, মেঘলা ওয়েদার রয়েছে। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের ইউটিউব লাইভে। প্রতিদিনের মতো আমরা একটা নতুন লাইভ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আপনারা প্রত্যেকে আমাদের লাইভে জুড়ে থাকুন, দেখতে থাকুন। সেই সঙ্গে কেমন লাগছে আপনাদের সকালের Digha সুন্দরীর এই পরিবেশ, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে দেবেন। প্রত্যেককে স্বাগত, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সমুদ্রে এতক্ষণ জোয়ার চলছে, এবার আস্তে আস্তে করে কিন্তু ভাটার দিকে ভাটা হতে শুরু করবে। পুরো জোয়ার হয়ে গেছে, এবার আস্তে আস্তে করে জল ভাটা করবে। প্রচুর পর্যটক কিন্তু উৎসুক হয়ে রয়েছেন কখন সমুদ্রে নামতে পারবেন। তবে প্রশাসনের তরফ থেকে একেবারে কড়াকড়ি জোয়ারের সময়টা স্নান ঘাটগুলিকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে কোনো পর্যটক না নেমে যেতে পারে সমুদ্রে। এবং নজরদারি চালানো হচ্ছে, দড়ি বেঁধে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এই দড়ি পেরিয়ে ওদিকে যাতে কোনো পর্যটক না নামে। ঘাটগুলিতে দড়ি বাঁধা রয়েছে, যেহেতু উত্তাল রয়েছে সমুদ্র, সেই কারণে এতটা কড়াকড়ি। সবাইকে শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকে সঙ্গে থাকে আমাদের লাইভ ভিডিওটিকে। আপনাদের প্রিয় Digha সুন্দরীকে প্রতিদিনই এভাবে লাইভে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন একেবারে আবার একটা এই যে গাড়োয়াল টপকে জল ঢুকে দিল। এবারে এক একটা ঢেউ পুরো দেখুন পুরো দোকানপত্র সব ভিজিয়ে দিল, মার্কেটে জল ঢুকে দিল একেবারে। আজকে বেশ উত্তাল রয়েছে সমুদ্র। আপনারা প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন সমুদ্রের এই ভয়ঙ্কর রূপ। এই দেখুন দোকান রয়েছে, দোকানের নিচে তিরপল রয়েছে। এভাবেই অভ্যস্ত এরা, যারা এখানে দোকান পত্র চালান ওদের কিন্তু অভ্যাস রয়েছে, জলের সঙ্গে ওরা প্রতিনিয়তই লড়াই করে চলে।
বেশ উত্তাল সমুদ্রের সকালের ভয়ঙ্কর রূপ দেখছেন। প্রত্যেককে স্বাগত জানাবো লাইভে, সঙ্গে থাকুন, জুড়ে থাকুন, লাইভ দেখতে থাকুন। আপনাদের কেমন লাগছে সকালের Digha সুন্দরীকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন পেজটি, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল Digha.com YouTube চ্যানেলেও জুড়ে থাকবেন। সকালের Digha সুন্দরী এক ঝলক লাইভ তুলে ধরেছি ওল্ড Digha ব্লু ভিউ ঘাট থেকে। বেশ পর্যটকেরা রয়েছে, টুকটাক ভিড়ও রয়েছে, তবে পর্যটকেরা কিন্তু কাউকে এই মুহূর্তে নামতে দেওয়া হচ্ছে না সমুদ্রে। কড়া নিরাপত্তা রয়েছে জোয়ারের সময়টা। গত মাসে বেশ কিছু অ্যাক্সিডেন্ট ঘটে গেছে সমুদ্রে, সেই কারণেই বাড়তি নজরদারি জোয়ারের সময়টা প্রশাসনের তরফ থেকে বাড়তি নজরদারি চালানো হয়। প্রত্যেককে স্বাগত জানাবো। সকালের এক ঝলক লাইভ তুলে ধরেছি Digha.com YouTube চ্যানেলের মাধ্যমে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সরাসরি এই মুহূর্তে দেখছেন উত্তাল সমুদ্রে দীঘার সৈকত, একেবারে Old digha saikat থেকে। কেমন লাগছে আপনাদের লাইভ অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। অনিমা মালাকার, অসাধারণ লাগছে ঢেউ দেখে মন খারাপ, দারুণ ঢেউ। Thank you Anima Malakar দিদি, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের সাথে লাইভে জুড়ে থাকার জন্য। প্রত্যেককে স্বাগত জানাবো। Digha সুন্দরীর উত্তাল রূপ, Digha সমুদ্রের এই ভয়ঙ্কর রূপ সরাসরি লাইভে দেখছেন। সমুদ্রের গর্জন পাচ্ছেন, বুঝতেই পারছেন কতটা উত্তাল রয়েছে সমুদ্র। প্রত্যেককে স্বাগত জানাবো আমাদের ইউটিউব লাইভে। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন লাইভ দেখছেন, একেবারে সকালের উত্তাল সমুদ্র। আমরা এই মুহূর্তে ওয়াচ টাওয়ার থেকে লাইভটা তুলে ধরেছি, পুরো ভিউটা দেখাচ্ছি। নিচ থেকে দেখালে এত সুন্দর দেখাতে পারতাম না, সেই কারণে ওয়াচ টাওয়ারের উঠেই আপনাদেরকে লাইভটা দেখালাম। কেমন লাগছে আপনাদের, আপনারা প্রত্যেকে কিন্তু কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটি তুলে ধরবেন। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন ওল্ড দীঘার সৈকতে সরাসরি লাইভ Digha সুন্দরী। প্রত্যেকের কাছে একটাই অনুরোধ থাকবে, লাইভ ভিডিওটিকে লাইক শেয়ারের পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় Digha সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। কেমন লাগছে সকালের Digha সুন্দরীকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটি তুলে ধরবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। জাস্ট এক ঝলক Digha সুন্দরীর লাইভ।
বড় করবো না লাইভটা, প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সরাসরি প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরী। সবাইকে শুভ সকাল। সুন্দরী Digha আবার একটা লাইভ দেখছে, প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Anima Malakar, thank you. আমরা এই মুহূর্তে ওল্ড Digha সৈকতকে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। ওল্ড Digha র ব্লু ভিউ ঘাট থেকে Digha সুন্দরীকে লাইভে দেখছে প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, দেখতে থাকুন সকালের Digha সুন্দরী। আপনাদের কেমন লাগছে সকালের Digha সুন্দরীকে আপনারা প্রত্যেকে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সাথে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। সরাসরি ওয়াচ টাওয়ার থেকে লাইভটা তুলে ধরেছি, প্রত্যেকে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। উত্তাল রয়েছে, একের পর এক ঢেউ আছড়ে পড়ছে। গাড়োয়ালে এসে পর্যটক সমুদ্র স্নান পর্যটকরা একেবারে পুরোদমে সমুদ্র স্নানে নেমে পড়বে। অনিমা মালাকার, তোমায় একটু দেখাও। আচ্ছা নিশ্চয়ই দিদি। আমরা এখানে শেষ করবো লাইভ ভিডিও। জাস্ট এক ঝলক Old digha saikat Digha সুন্দরী লাইভ তুলে ধরলাম। কেমন লাগলো আপনাদের প্রত্যেকে কমেন্টের মাধ্যমে।
আপনাদের মতামত তুলে ধরবেন। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। প্রতিদিনই আপনাদের প্রিয় দীঘার সুন্দরীকে এভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আমরা শেষ করলাম সকালের Digha সুন্দরী। Malakat welcome, ভালো থাকবেন।